হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল। আজকে সরস্বতী পুজোর আগের দিনের ডেকোরেশন থেকে শুরু করে সরস্বতী পুজোর দিনটা কেমনভাবে কাটিয়েছি সেটা নিয়েই আজকের এই ভিডিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই সরস্বতী পুজোর আগের দিন সন্ধেবেলা আমি আর সুদীপ্তা পৌঁছে গেছি আমাদের কবিতার স্যার মানে আমাদের আঙ্কেলের বাড়িতে। সেখানে ডেকোরেশনের কাজ কিন্তু একদম জোর কদমে শুরু করে দিয়েছি আমরা। ওপরের লাইট লাগানোটা একেবারে কমপ্লিট। এদিকে দেখো আর একজন কি পাগলামোটাই না করছে।
এটা কি? এটা
আঠা।
আঠার নেশা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকাল সকাল। আচ্ছা, এবার এটা দেখো তোমরা, কেমন সুন্দর না? বাকিটা এখান থেকে হবে। ওকে,
এতক্ষণে হয়তো বুঝেই গেছো যে আমাদের ডেকোরেশনের প্ল্যানিংটা কি। হ্যাঁ, ওপরে একটু মেঘ বানাতে চাইছিলাম, যেটা শুরুতে এরকম দেখতে লাগছিল। আর ওদিকে কাজ কমপ্লিট না করেই আমরা খাবার খেতে শুরু করে দিয়েছি।
হুম, এত কাজ করেছিস তার জন্য গিফট। Welcome.
ওইদিকে দেখো আর একজন খাবার পেয়ে কত খুশি। কিচ্ছু না, শুধু ওর খাওয়াটা আর একবার দেখো। আর ওইদিকে হাসি মজা করতে করতে আমাদের সাজানো একদম শেষ। এই ড্রয়িংগুলো স্বর্ণাভ করেছে। মোট আঠেরোখানা আর্ট পেপার জুড়ে এই দুটো দেওয়াল কভার করতে হয়েছে। একদিনের মধ্যে এই পুরো ড্রয়িংটা ও কমপ্লিট করেছে। আর এই হলো আমাদের মা সরস্বতীর মূর্তি। কি মিষ্টি না মুখটা। এবারের সরস্বতী পুজোয় থিমের ভাবনাটা ছিল আমার। প্রথমে ভেবেছিলাম কলকাতার পুরনো কিছু ঐতিহ্যকে যদি তুলে ধরা যায়। তারপর কবি তসলিমা নাসরিনের লেখা কলকাতা প্রিয় কলকাতা কবিতাকে মাথায় রেখেই স্বর্ণাভকে বললাম এমন কিছু আঁকতে যার পরতে পরতে থাকবে কলকাতার ছোঁয়া। সেই কথা মাথায় রেখেই স্বর্ণাভর এত সুন্দর একটা সৃষ্টি এবং সুদীপ্তার এতটা সাহায্য ছাড়া কোনোভাবেই এই সাজানোটা এতটা সুন্দর হতে পারত না। এবার আঙ্কেলের বাড়ি থেকে সোজাসুজি চলে আসি পরের দিন ভোরবেলায় নিজের ঘরে। হ্যাঁ, অনেক ভোরবেলা এক্সাইটমেন্টে ঘুম ভেঙে গেছে। সরস্বতী পুজো বলে কথা। বাইরে দেখতে পাচ্ছ এখনো ভালো করে আলোও বেরোয়নি, তার আগেই আমার স্নান কমপ্লিট। এবার চলো তোমাদেরকে দেখাই আমি কোন শাড়িটা পরবো। সরস্বতী পুজো বলে কথা, শাড়ি না পরলে হয় বলো? এই শাড়িটা কিন্তু আমাকে কাকিমা দিয়েছে, পুরোটাই কাস্টমাইজড এবং হ্যান্ড প্রিন্টেড। আর ব্লাউজটা ছিল মাসির। দেখো তো কেমন লাগছে। চটপট রেডি হয়ে বাবা মার সাথে একটু সেলফি তুলেই উঠে পড়লাম আমার বাহনে। হ্যাঁ, এখন যাব আঙ্কেলের বাড়ি।
আঙ্কেলের বাড়ি পৌঁছেই দরজা খুলতেই আমাকে গুড মর্নিং জানালো দিদা, আর তার সাথে সাথেই আমার পায়ের কাছে ছুটে চলে আসলো কুটুস আদর খাওয়ার জন্য। প্রত্যেকবার এই একটাই ভয় থাকে যে পরের দিন সকালবেলা গিয়ে দেখতে হবে যে সব ডেকোরেশন খুলে গেছে, কিন্তু এবারে আর সেটা হয়নি। কুটুসকে একটু আদর করে দিয়েই লেগে পড়লাম কাজে।
এটা হচ্ছে আমাদের সুদীপতা, তিনি এত সুন্দর ড্রয়িং করেন তাই।
আলপনার দায়িত্বটা প্রত্যেকবার সুদীপ্তার ঘাড়েই পড়ে। যেখানে আমি একদম আলপনা দিতে পারি না, সেখানে সুদীপ্তা একদম আমার উল্টো, এত সুন্দর আলপনা দিচ্ছে যে আমি হাঁ হয়ে গেছি। এবার পুজোর জোগাড় করতে বসে গেছি। ফল কাটতে গিয়ে খুব সুন্দরভাবে নিজের আঙুলও কেটেছিলাম সেদিন। দশটায় তিথি শেষ, কিন্তু ঠাকুরমশাইয়ের দেখা নেই, তাই আমরা সবাই খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম। শেষ পর্যন্ত আমাদের চিন্তার অবসান ঘটিয়ে ঠাকুরমশাই আসলেন। সঙ্গে সঙ্গে পুজোও শুরু হয়ে গেল। আর এদিকে আমি, আমার পাশে সুদীপ্তা, আর ওইদিকে বসে রয়েছে আমাদের দিদি।
গচ্ছ ইহা তিষ্ঠ অধিষ্ঠান মা কুরু ওং সপরিবারায়াং মঙ্গলার্থং তদ বিষ্ণু।
এই যে দেখছো পায়েস দিয়ে মাকে ভোগ নিবেদন করা হয়েছে, এটা কিন্তু আন্টির সিগনেচার আইটেম। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার চরণামৃত খেয়ে উপোস ভেঙে একটু ফল প্রসাদ আর ভোগের পায়েস প্রসাদ খেয়ে নিলাম। তারপর বেশ কিছুক্ষণ সবার সাথে জমিয়ে গল্প করে একেবারে সোজা চলে আসলাম ছাদে, কারণ খাওয়া দাওয়াটা ছাদেই হচ্ছে। ওদিকে আঙ্কেল, আন্টি আর দিদি একটু ফটো তুলছিল, আর আমি এদিকে ভিডিও করছিলাম এই এত সুন্দর সুন্দর চারা গাছদের। দেখছো রং বেরঙের ফুল সাজিয়ে কি সুন্দর তারা বড় হয়ে উঠছে। এ সবই কিন্তু আমার আন্টির হাতের করা। আমি আন্টির কাছে অনেকবার ফটো দেখেছি, কিন্তু আজ সামনাসামনি দেখে অনেক বেশি ভালো লাগছিল। এবার আর বেশি দেরি না করে আমরা বসে পড়লাম আমাদের মূল কাজে, মানে খাবার খেতে। মেনুতে কি কি ছিল তা তো তোমরা আগেই দেখে নিয়েছ।
প্রত্যেকটা খাবারই ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল খেতে। সময়ের অভাবে আঙ্কেল এই বছর তার স্পেশাল খিচুড়িটা সরস্বতী মাকে ভোগ হিসেবে দিতে পারেননি, তাই সেটাকে ভীষণ মিস করছিলাম। আঙ্কেলের তৈরি খিচুড়ি আর আন্টির তৈরি পায়েস, এই দুটোই হলো আঙ্কেলদের বাড়িতে সরস্বতী পুজোর মূল আকর্ষণ। তারপর খাওয়া দাওয়া সেরে আমি আর স্বর্ণাভ বেরিয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে। কলেজ থেকে ফিরে সোজা চলে আসলাম স্বর্ণাভদের বাড়িতে। সেখানেও কিন্তু সরস্বতী পুজো করা হয়েছিল। যেহেতু সকাল থেকে আমি আঙ্কেলদের বাড়িতে ছিলাম, তাই পুজোর সময় আমি এখানে থাকতে পারিনি, ফলে বিকেলবেলা এসেছিলাম। মায়ের মুখটা ভারী মিষ্টি, তাই না? আর ওদিকে আমি এসেছি শুনে সন্ধেবেলা অফিস থেকে ফেরার পথে কাকু এত খাবার নিয়ে হাজির। জানি না সরস্বতী পুজোর দিন সন্ধেবেলা আমিষ খেয়েছি বলে মা সরস্বতী পাপ দেবে কিনা। কাকুকে বলাতে কাকু বলল, চুপচাপ বেশি কথা না বলে খেয়ে নে, ঠাকুর জানতে পারবে না। ফলে মা সরস্বতীর কাছে ক্ষমা টমা চেয়ে আমি, বোন আর স্বর্ণাভ তিনজনে মিলে খাবারগুলোকে সাবার করে দিলাম খুশি মনে। তারপর ঘটল সেই দিনের সবচেয়ে সুন্দর ঘটনাটা। স্বর্ণাভর বাঁশি শুনে এখন বাড়ি ফেরার পালা। আমার সরস্বতী পুজোটা কেমন কাটলো তা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের সরস্বতী পুজোতে তোমরা কি কি করেছো তা জানাতে ভুলো না যেন। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো। আর যদি এখনও তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আজই সাবস্ক্রাইবটা করে পাশের বেল আইকনে প্রেস করে দাও। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। টাটা!